জগন্নাথ স্বামী নয়ন পথগামী। মঙ্গলবার দুপুরে এক ঝাঁক তারকাদের সম্মেলনে দীঘার জগন্নাথ মন্দিরের মহাযজ্ঞ সম্পন্ন হয়েছিল। উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী। বুধবার এই মন্দিরের উদ্বোধনী অনুষ্ঠানেও পৌঁছন মমতা বন্দ্যোপাধ্যায়। এদিনও তার সঙ্গে উপস্থিত ছিলেন তৃণমূলের মহাতারকারা। দীঘার জগন্নাথ মন্দিরটি পুরীর মন্দিরের আদলে সম্পুরা ঘরানায় তৈরি। এখানে রাজস্থানের গোলাপি বেলে পাথর ব্যবহার করা হয়েছে। উল্লেখযোগ্য বিষয়, দীঘার মন্দিরে পূজিত হবেন পাথরের জগন্নাথ, বলভদ্র ও সুভদ্রা। আসুন অক্ষয় তৃতীয়ার এই শুভ যোগে আপনাদের দেখাই জগন্নাথ মন্দিরের কিছু দৃশ্য।
নয়ন পথগামী তুমি জগন্নাথ স্বামী, নয়ন পথগামী তুমি জগন্নাথ স্বামী। জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় হে। জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় হে। তুমি জগতের পিতা, আমাদের পিতা, তোমায় মোদের ভরসা, তোমায় মোদের আস্থা, তোমায় মোদের বিশ্বাস, তোমায় ভালোবাসা। পুণ্য করো পুণ্য করো পুণ্য করো পুণ্য করো, ধরায় এসো ধরায় এসো ধরায় এসো ভালোবেসো। জয় জগন্নাথ।